হ্যালো বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। আজকে আমরা mayapur যাচ্ছি, সাথে তোমাদেরকেও নিয়ে যাবো, mayapur ধাম দর্শন করাবো। তো চলো বেরিয়ে পড়া যাক, তারপরে ট্রেনে উঠে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কিভাবে আমরা mayapur যাচ্ছি ব্লগে তোমরা সেটা দেখতে পারবে। তো চলো।
এরপরে বাড়ি থেকে বেরিয়ে আমরা টোটোয় উঠে পড়েছিলাম স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। আর টোটোয় করে যেতে যেতে বেশ ভালোই মজা হচ্ছিলো, কারণ একটা এক্সাইটমেন্ট ছিল mayapur যাচ্ছি। তো চলো ট্রেনে উঠে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এই তো আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেন এখনো ছাড়েনি, ছাড়বে একটু বাদে। টিকিট টিকিট কেটে আমরা উঠে বসে রয়েছি। আটটা সাতাশের টাইম, আমরা বনগাঁ থেকে লালগোলা ট্রেনে করে যাচ্ছি কৃষ্ণনগর, তারপরে কৃষ্ণনগর থেকে mayapur. এই যে বাকি সব বসে রয়েছে, একজন নেল পালিশ পরছে, এই ভাই বসে রয়েছে, বৌদি, এদিকে মা বসে রয়েছে ফোনে কথা বলছে। কৃষ্ণনগর নেমে গেছি, এখন অটো ধরার জন্য যাচ্ছি। সিঁড়ি চলছে না, সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে উঠছি।
তারপর লালগোলা গেলে মুর্শিদাবাদ যাওয়া যাবে, হাজারদুয়ারি,
এই ট্রেনটা ডাইরেক্ট বনগাঁ থেকে লালগোলা যায়, ভায়া কৃষ্ণনগর।
কৃষ্ণনগর সিটি জাংশন। চ তোর কি দেখবি, ও তো চলে গেল।
চলো সবাই নেমে পড়েছি। পহলে পেট পূজা ফির কাম দুজা। সবাই খাওয়া দাওয়া করছে, খেয়ে দিয়ে নি। কৃষ্ণনগর অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি, এখনো অটো ছাড়েনি, অটো পুরো ভর্তি হবে তারপরে ছাড়বে বললো। তো চলো বসে পড়ি।
দাঁড়া দাঁড়া, এখান থেকে আসতে পারে না, মন্ত্রটাকে
হুম হ্যাঁ, আমার জয় শ্রী রামকৃষ্ণ ছেড়ে দিয়েছে অটো। চলো mayapur এর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি আমরা।
বন্ধুরা, তোমরা কৃষ্ণনগর নেমে অটোয় করেই হুলোরঘাট যাবে, কারণ টোটোয় করে গেলে অনেক সময় লাগে আর ভাড়াটাও বেশি লাগে। তো অটোয় করে গেলে তোমাদের তিরিশ টাকা পার হেড করে লাগে। তো অটো করে গেলে তাড়াতাড়িও তোমরা যেতে পারবে।
ওই
এটা সেই নতুন রেল লাইন, এই নতুন রেল লাইন পুরো একদম mayapur কানেক্ট হবে।
এই যে এই লাইন দিয়ে এবার এই যে
কৃষ্ণনগর থেকে অটোয় করে হুলোরঘাট যাওয়ার পথে এই রাস্তার দুধারে এত সুন্দর গাছগুলো, গ্রিনারি দেখতে দেখতে যেতে পারবে তোমরা, মানে চোখটা পুরো জুড়িয়ে যায়। খুব সুন্দর, চারিদিক পুরো সবুজ। আর বর্ষাকাল তো এখন আরও সবুজ, খুব সুন্দর লাগছে দেখতে। তোমরাও দেখে আশা করি তোমাদের খুব ভালো লাগছে। তোমরা অবশ্যই কমেন্টসে জানিও কিন্তু। হুলোর ঘাটে চলে এসেছি, এই যে যাওয়ার রাস্তা, ঘাটের দিকে যাচ্ছি। এই হচ্ছে ঘাট, স্বরূপগঞ্জ হুলোর ঘাট। এখান থেকে টিকিট কাটবো, টিকিট কেটে খেয়া পার হয়ে যেতে হবে mayapur. চলো বোটে উঠে তারপর আবার দেখাচ্ছি। তিন টাকা করে টিকিটের দাম, বসতে দেওয়া হয়নি, টিকিট কাটা হয়ে গেছে। এই হচ্ছে হুলোর ঘাট, এই দেখো খেয়া দাঁড়িয়ে রয়েছে, আর একটা আসবে তারপর আমরা যাব।
চলে যা। এই এটা রাখতো তোর হাতে, ও ওইখানে কিন্তু দেখি দেখাতে হবে না কিন্তু দেবে।
ছেড়ে দিল বোট।
এই ছাতা বন্ধ,
ছাতা বন্ধ করে ওখানে দেখতে পাচ্ছে না, চালক দেখতে পাচ্ছে না। হ্যাঁ এবার ঠিক আছে। এটা কি নদী গো কাকা? হ্যাঁ
জানি না নদী, ওই দূরে নবদ্বীপ,
বলে নেবো, বানা ভালো করে সব ইয়ে কর,
সব সব।
এখন তো বড় বড় ভিডিও দেওয়ার সময় অন্তত সাত আট
এই দেখো আমাদের বোটটা চলে আসলো, ওটা ছেড়ে দিল।
জলঙ্গি।
এই যে শ্রী চৈতন্য মঠ, মহাপ্রভুর জন্মস্থান। এখান থেকে টোটোয় করে এবার mayapur. এই আগে আগে এখানে প্রচুর গেস্ট হাউস আছে, হোটেল আছে, কেউ যদি তোমরা এসে থাকতে চাও থাকতে পারো।
এই আগে আগে এই যে টোটোর স্ট্যান্ড, বজরং বলি
শ্রীকৃষ্ণ হোটেল হুলোরঘাটের এখানে আসলে এখানে থাকতে পারো।
কি বলছিস?
তারপরে আমরাও টোটো ধরলাম, টোটো করে আমরা তারপরে mayapur এর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম mayapur ধাম।
মেন মন্দির এখানে ঢুকতে হয় না, এখানে গৌড়ীয় মঠ আছে।
আর টোটোওয়ালা বলছিল সাইট সিন করবে নাকি, আমরা করিনি যদিও সাইট সিন, তোমরা চাইলে সাইট সিন করে নিতে পারো একেবারে। তবে আমি বলবো আগে mayapur ধাম যাবে, তারপরে সাইট সিন করতে গেলে সাইট সিনটা তোমরা করে নিতে পারো।
হোটেল, ওই একটা মন্দির।
কি মন্দির এটা?
প্রচুর মন্দির আছে এখানে, মঠ আছে, মন্দির আছে। mayapur ধাম, এই দেখো এই একটা বড় মন্দির। ওই দেখো দূরে tovp দেখা যাচ্ছে, mayapur এর মেন মন্দির tovp, যেটা templeofveidicplanetorium, নতুন হয়েছে। এটা tovp দেখেছো, মেন গেটে চলে এসেছি আমরা।
mayapur এর গেটের বাইরে একটা বড় সড়ো স্ক্যাম চলে, তোমরা খুব সাবধানে থাকবে। এখানে ছুটে এসে তোমাদেরকে আগে টিপ পরিয়ে দেবে, টিপ পরিয়েই টাকা চাইবে, ঠিক আছে? কোনো দরদাম করবে না। তোমরা আগে দেখে নেবে কে টিপ পরাবে, তারপরে কিন্তু টাকা পয়সা নিয়ে বার্গেনিং করবে।
এখানে অখণ্ড হরিনাম সংকীর্তন হয়, ভজন কুটির।
আর এটা হচ্ছে অখণ্ড হরিনাম সংকীর্তন মন্দির, যেটা mayapur এর গেট থেকে ভিতরে ঢুকেই বাঁ হাতে তোমরা দেখতে পারবে। এখানে twenty four into seven hours হরিনাম সংকীর্তন চলতেই থাকে। তো তোমরাও গেলে অবশ্যই এখানে এটা দেখে আসবে, খুবই সুন্দর জায়গা।
গেট থেকে ভিতরে এসে সোজা সামনে চলে আসবে, এখানে প্রসাদের কাউন্টার আছে। এটা গদা ভবনের টিকিট পাওয়া যায়। এখানে খাওয়ার বিভিন্ন জায়গায় যে খাওয়ার জায়গাগুলো রয়েছে, গীতা ভবন, গদা ভবন, নামার্থ ভবন, সুলভ প্রসাদম, হ্যাঁ সব আলাদা আলাদা কাউন্টার আছে, তোমরা দেখে দেখে কাটবে। সব কাউন্টারে এক একটা টাইমে টিকিট পাওয়া যায়। টিকিট যতক্ষণ থাকবে ততক্ষণ পাবে, সুলভটাতে সবসময় পাওয়া যায়। আর এই হচ্ছে tovp র এখান থেকে ভিউ।
ঘুরতে করে দিয়ে যান নাকি?
দুধার দিয়ে সব দোকান।
গীতা ভাগবত শিক্ষা দেওয়ার জন্য গিয়েছিলেন। প্রভুপাদকে আমন্ত্রণ করা হয়েছিল, আপনি ধর্ম প্রচারের জন্য গীতা ভাগবতের শিক্ষা বলুন। তো শ্রীল প্রভুপাদ সেখানে লেকচারে বললেন যে গীতা হচ্ছেন স্বয়ং কৃষ্ণ, ভাগবত তার ভক্ত এবং তার সম্বন্ধিত কথা।
এই যে tovp নতুন মন্দির।
সন্ধ্যেবেলায় প্রভুরা নাচানাচি করে না, ওইটা যদি তোলা যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও এইখানে
ক্যামেরা তো মন্দিরের মধ্যে অ্যালাউ নেই।
বারে মজা
এই হচ্ছে মন্দির।
সব ঘুরে যাবে,
মন্দির এখন বন্ধ হয়ে গেছে, আবার পরে বিকেলে খুলবে সাড়ে পাঁচটায়। অপূর্ব সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর। এক পশলা বৃষ্টি হয়ে গেল। এক পশলা বৃষ্টির পরে আমরা আবার বেরিয়েছি ঘুরতে। এখন যাচ্ছি ডিজিটাল শো দেখতে, three D
সপ্তম উদ্দেশ্য প্রভুপাদ লিখে গেছেন। তো আমি শ্রীপাদ গৌরধাম প্রভুকে অনুরোধ করব।
হচ্ছে সুলভ ডিজিটাল থিয়েটার কি না full dome,
full dome digital theatre.
কাতারে কাতারে লোক।
প্রচুর লোক, কাতারে কাতারে লোক। বৃষ্টির জন্য সব আটকে ছিল, আবার বেরিয়ে পড়েছে। হরে কৃষ্ণ। এই যে এখানে ডিজিটাল ফুলডোম ডিজিটাল থিয়েটারের টিকিট কাউন্টার, চল্লিশ টাকা করে টিকিট। তোমরা এখান থেকে টিকিট কেটে নিতে পারবে। এই যে শো কটা থেকে কটা কটা হয়। গেট থেকে একদম সোজা চলে আসবে, সোজা এসে গোবিন্দ রেস্টুরেন্ট যাওয়ার রাস্তা এটা, ঠিক তার আগে এই জায়গাটাতে। বন্ধুরা, তোমরা যারা mayapur এ আসবে অবশ্যই এই থিয়েটার ডোমটা ভিজিট করো। এত সুন্দর থ্রি ডিতে সমুদ্র মন্থন শোটা দেখায়, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা ভিজিট যদি করো অবশ্যই তোমরা, আমি রিকমেন্ড করবো একবার এখানে দর্শন করে যেও। আমরা এখন প্রসাদ খেতে যাচ্ছি গদা ভবনের দিকে। গদা ভবনের টিকিট কাটা রয়েছে।
লাইন প্রথমে এইখান থেকে লাইন দিয়ে গিয়ে তারপর ওইখান থেকে ওইভাবে ঢুকে তারপর যেতে হবে। চলো লাইনে দাঁড়িয়ে পড়ি। ভিড়ের অবস্থা দেখো, প্রসাদের লাইন রোববার আজকে, যারা আসবে বুঝে শুনে আসবে।
বাবা, এটা আপনার মাথায় খুলে পড়বে পাকাটা।
অবশেষে লাইন পার করে গদা গদা ভবনে ঢোকার লাইনে দাঁড়িয়ে পড়েছি।
এইটা হলো পদ্ম ফুল,
কই
সাইজের একটা কচ্ছপ, তেলাপিয়া মাছ।
চলে এসেছি খাওয়ার জায়গায়। দেখো এদিকে খেতে বসে গেছে, আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি আবার। এখান থেকে হাতে করে দিয়ে দেবে, প্লেটে করে পরপর নিতে নিতে যাব আমরা। তো প্রসাদ নিয়ে চলে এসেছি। দেখো প্রসাদে কি কি দিয়েছে, এখানে একটা ভাজা দিয়েছে, ভাত, ডাল, রুটি, পনির চানার তরকারি, এখানে একটা সবজি আর পায়েস, আর সাথে জল। চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার বাইরে বেরিয়ে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, গদা ভবন থেকে বেরিয়ে এসেছি। এখানে খেতে বসে পুরো একদম মানে হাফ সেদ্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা। এই যে মা, কিছু বলতে চাও? কিছু বলতে চাও খাওয়া দাওয়া সম্পর্কে?
না, খাওয়া দাওয়া সময় কিছু বলবো না, খাওয়া দাওয়া খুবই ভালো হয়েছে।
খাওয়া দাওয়া কি কি দিয়েছে তোমাদের দেখিয়ে দিয়েছি, কি কি খাবার আছে।
কিছু দেখলে হয় না,
হ্যাঁ সেটাই, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়।
একটু কষ্ট করতে হয়।
হ্যাঁ
দর্শনটা করলে
চলো এখন একটুখানি যাওয়া যাক, দেখি একটু গোশালার দিকে যাওয়া যায় কিনা। চলো গোশালায় রওনা দিয়ে দিয়েছি, গোশালার দিকে যাচ্ছে এখন।
হুম, এগুলো বিভিন্ন ভবন, চৈতন্য ভবন, ব্রহ্মচারী প্রসাদম হল, হ্যাঁ এখানে থাকার হল ঘর এগুলো।
এই যে এই বাড়িটা, এই ঘরটা,
আর এই যে দু টাকায় জল পাওয়া যায় এখানে, ভিতরে ট্যাঙ্কি আছে, ফ্রেশ জল।
আর ওই যে গীতা, গীতা ভবন পেছন দিকে।
হ্যাঁ, মহাপ্রসাদ বাই অর্ডার।
এই ছবিটা ডিসকাস করে দাও না।
আচ্ছা, এখানকার মহাপ্রসাদ অনলাইনে অর্ডার হয়?
এই বিন করো, বিন।
হ্যাঁ, তারপরে মহাপ্রসাদ
এটা মহাপ্রসাদ খাওয়ার জায়গা,
এখানকার মহাপ্রসাদ অনলাইনে অর্ডার হয়?
মহাপ্রসাদের কাউন্টার।
ওই যে আমাদের হোটেল।
আর এই আছে বিখ্যাত মাধবাস রেস্টুরেন্ট, এখান থেকেও খাবার খেতে পারো। এটা হচ্ছে সুভিনিয়ার শপ।
আসার সময়
আর এইভাবেই আমরা আস্তে আস্তে টোটোয় করে এগিয়ে যাচ্ছিলাম গোশালার দিকে। কি সুন্দর চারিদিকে পরিবেশটা দেখো, চারিদিকে শুধু গ্রিনারি আর গ্রিনারি, দেখলেও চোখটা যেন শান্তি লাগে। তোমরাও অবশ্যই mayapur ভিজিট করো, mayapur এর একটা আলাদাই সৌন্দর্য আছে। mayapur গেলে মনটা পুরো ফ্রেশ হয়ে যাবে। আর কি, ঠাকুরের স্থানে গেলে এটাই দরকার হয়। তো চলো গোশালায় গিয়ে দেখা হচ্ছে।
সাপে কেটে মরে।
এই যে গোশালার গেট, কি সুন্দর দেখো গেটটা। তো বন্ধুরা চলো ঘুরে দেখে নেওয়া যাক mayapur এর গোশালা।
এটা কত বড় গোশালা দেখো।
এমনি এখানে একটু গরু ফাঁকা ফাঁকা লাগে। ও বাবা কত দাঁড়িয়ে ইয়েটা দেখো একবার। কাকা, ও কাকা।
ঘোরাঘুরি কমপ্লিট, বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাচ্ছি এখন। আর কি দেখিয়ে দিলাম তোমাদের, mayapur এসেছিলাম, mayapur ধামের বেশ কিছু ছবি বা ভিডিওতে তোমরা দেখে নিলে। তো চলো দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।